কানাডায় তিন মাসে কমেছে বেকারত্বের হার, বাড়ছে নতুন কর্মসংস্থান। গত ষোলো মাসের মধ্যে সর্বনিম্ন বেকারত্ব হার এখন ছয় দশমিক পাঁচ শতাংশ। শুধু নভেম্বরেই অন্তত চুয়ান্ন হাজার নতুন কর্মসংস্থান যোগ হয়েছে। সবচেয়ে বেড়েছে প্রাইভেট সেক্টর ও পার্ট টাইম কাজের সুযোগ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধের মধ্যে স্থবির কানাডার অর্থনীতি খানিকটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা। বেকারত্বের হার কমেছে তিন মাসে, তৈরি হয়েছে নতুন কর্মসংস্থান। বাংলাদেশি অভিবাসীরা বলছেন, দক্ষতার প্রমাণ দিলে কাজের সুযোগ পাওয়া কঠিন নয়। ব্ল্যাক ফ্রাইডের পর আসন্ন বড়দিন উৎসবকে ঘিরে কানাডার অর্থনৈতিক চাঞ্চল্য বাড়ছে। সরকারি তথ্য মতে বেকারত্বের হার অন্তত দেড় থেকে দুই শতাংশ কমেছে। গত ষোলো মাসের মধ্যে সর্বনিম্ন বেকারত্ব হার এখন ছয় দশমিক পাঁচ শতাংশ। কানাডায় নভেম্বরে প্রায় চুয়ান্ন হাজার নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। এর ফলে কানাডার বেকারত্বের হার ছয় দশমিক নয় থেকে ছয় দশমিক পাঁচে দাঁড়িয়েছে। চাকরি বৃদ্ধির তালিকায় শীর্ষে আছে আলবার্টা। এ প্রদেশে এককভাবে তৈরি হয়েছে প্রায় উনত্রিশ হাজার নতুন কাজ। এরপরই নিউ ব্রান্সউইক ও ম্যানিটোবার অবস্থান। অর্থনীতিবিদদের স্বস্তি, পনেরো শতাংশের কাছাকাছি চলে যাওয়া কানাডিয়ান তরুণ তরুণীদের চাকরি না পাওয়ার মতো কঠিন পরিস্থিতির কিছুটা পরিবর্তন এসেছে। সেপ্টেম্বর থেকে নভেম্বর এ তিন মাসে মোট এক লাখ একাশি হাজার চাকরি যোগ হয়েছে কানাডায়। এর আগে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত শ্রমবাজার ছিল কিছুটা স্থবির। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য শুল্ক যুদ্ধ ও অনিশ্চয়তার কারণে নিয়োগ কমে গিয়েছিল।